বাংলাদেশের ওষুধ শিল্পে দীর্ঘদিনের স্থিতিশীলতা এখন গভীর সংকটে। উৎপাদন ব্যয় লাগামছাড়া বাড়লেও ২০২২ সালের পর থেকে সরকার নির্ধারিত ওষুধের দাম আর সমন্বয় হয়নি। ফলে কাঁচামালের দাম বৃদ্ধি, ডলারের অস্থিরতা, বিদ্যুৎ গ্যাসের মূল্য বৃদ্ধি এবং ব্যাংক ঋণের উচ্চ সুদের চাপে অনেক কোম্পানি টানা লোকসানে পড়েছে। কয়েকটি জরুরি ঔষধ বাজার থেকে উধাও হয়েছে। রোগীরা বাধ্য হচ্ছেন বহুগুণ দামি আমদানিকৃত ওষুধের ওপর নির্ভর করতে। ACI Pharma, Incepta, Apex Pharma ও রেফকো সহ বহু কোম্পানি লোকসানে একটি বড় অংশের ওষুধ উৎপাদন বন্ধ করেছে। রেনাটা গত বছর একাই ১৫০টির বেশি ওষুধ উৎপাদন স্থগিত করেছে। শিল্প সংশ্লিষ্টরা বলছেন, শীর্ষ কয়েকটি কোম্পানি ছাড়া বাকিরা তীব্র আর্থিক সংকটে আছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, মূল্য সমন্বয় না হলে দেশীয় শিল্প ভেঙে পড়বে এবং বিদেশি ও ব্যয়বহুল ওষুধ বাজার দখল করবে। অন্যদিকে ক্যাব দাবি করেছে, দাম বাড়ানোর যৌক্তিকতা নেই। সরকারকে উৎপাদন ব্যয়, ভোক্তার সামর্থ্য বিবেচনায় মূল্য নির্ধারণ করতে হবে। Desk report, Ajbarta.